ধামাকা অফার দেব 3 লাখ 3 লাখ 3 লাখ। হ্যালো আছে, তবে হ্যাঁ দিচ্ছি ফারুক ভাই মাত্র 2,10,000 টাকা জিএসএক্স স্যার, একদম অলওয়েজ সুপার ফ্রেশ। হয়ে গেলে রে পোলাপান কাইন্দা গাইটা পয়সান। আমি বুঝি নতুন নতুন হয়, নয়া নয়া হ্যাঁ, কালা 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 হরে কালার ঘরে কালা, এত কালার ঘরে কালা করবো কি? 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000 দিয়া দিলাম মাম্মা, লয়া হ্যাপি থাকেন। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আজকের ভিডিওর ভিতরে কোন বাইকে কি কি ডিসকাউন্ট থাকতে আছে ইনশাল্লাহ চাইলে আপনারা দেখতে পারবেন ফারুক মটরস থেকে। অবশ্যই দেশে প্রবাসে যে যেখানে দেখছেন আপনাদের এক বুক ভালোবাসা রেখে ইনশাল্লাহ চালু করতে এসেছি ফারুক মটরস। আজকের থেকে ফারুক মটরস চালু হয়ে গেল। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, আর আমাদের দ্বিতীয় ইউটিউব চ্যানেল নাম হলো ফারুক মটরস শর্ট। অবশ্যই দুইটা ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। শুভ উদ্বোধন শুরু হলো আজকের ভিডিওটা ইনশাআল্লাহ। শোরুম ওপেন, ভিডিও ওপেন, শুরু হলো নতুন করে ফারুক মোটরসের আবারও ধামাকা অফার চলবে ইনশাআল্লাহ। 1,10,000 টাকায় এসটিএম, 1 লাখ টাকায় এসটিএম, হ্যাঁ মাত্র 1 লাখ টাকায় এসটিএম। আলহামদুলিল্লাহ পুরাই মাথা নষ্ট করার মতো বাইক, 1 লাখ টাকায় এসটিএম। ভাই ভিডিও যাতে আজকে অনেকদিন পরে করতে এসেছি, আর এই ভিডিওর ভিতরে কিছু থাকবে না এটাও কোনো কথা, ইনশাআল্লাহ থাকবে। আপনার জিপিএক্স ডেমন 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ওরে কালার ঘরে কালা, জিপিএক্স ডেমন আপনারা পাবেন মাত্র 2,35,000 টাকা। অবিশ্বাস্য দাম এই তো নাকি? হ্যাঁ ইনশাল্লাহ অবিশ্বাস্য দাম, মাত্র 2,35,000 টাকা জিপিএক্স ডেমন। বাইকের দাম কি তেমন থাকবে না, হুট্রাইয়া কোন সময় সাঙ্গাইয়া যায় বলতেও পারি না। মাত্র 2,35,000 টাকায় জিপিএক্স ডেমন। তার পাশাপাশি থাকবে আপনার কেটিএম, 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 হ্যাঁ কেটিএম আরসি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, 2021-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই কেটিএম আরসির প্রাইস থাকবে 3,10,000 টাকায়। নেন 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখলাম মাত্র 3 লক্ষ।
যান 3 লক্ষ, কইছি তো কইছি, ফারুক ভাইয়ের ধামাকা পাবেন না, এটা কোনো কথা। 3 লক্ষ টাকা কেটিএম আরসি দিয়ে দিলাম, নেন। মাথা গরম করা অফার থাকবে ইনশাল্লাহ আজকে, যাদের এতদিন পরেই আসছি। তার পাশে ইয়ামা এক্সেসার, ইয়ামা এক্সেসার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ফার্স্ট ওনারের গাড়ি। আর এই ইয়ামা এক্সেসারের প্রাইস থাকবে মাত্র, দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না, একদম 3,50,000 টাকায় ইয়ামা এক্সেসার, মাত্র 3 লক্ষ কত?
50,000 টাকা।
3,50,000 টাকা ইয়ামা এক্সেসার পাবেন। কি দাদু ভাই চলবে না? দৌড়াবে। দুই দুইটা জিএস এক্সআর, হ্যাঁ জিএস এক্সআর দুই দুইটা আলহামদুলিল্লাহ, 22-এর মডেল বা 21-এর মডেল, এবিএস বা নন এবিএস, আপনি যেটাই নেন না কেন জিএস এক্সআর নিতে পারবেন আলহামদুলিল্লাহ ফারুক মটরস থেকে। আর প্রাইস থাকবে ধামাকা অফার প্রাইস থাকবে এই জিএস এক্সআর এ কত দাদু ভাই দেব? ধামাকা অফার দেব, চলবে কত? 3 লাখ 10?
3 লাখ।
চলবে না। 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ জিএস এক্সআর 22-এর মডেল নেন আর আপনি 21-এর মডেল নেন বা 23-এর মডেল নেন।
22-এর মডেল না, 21-এর মডেল।
তার পাশাপাশি জিএস এক্স আর আরো একটা, হ্যাঁ জিএস এক্স আর আরো একটা 2022-এর মডেল, 2 বছরের কাগজ আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, মাত্র 2,70,000 টাকা জিএস এক্স আর। জিএস এক্স আর যদি আপনার কম বাজেট থাকে তাহলে আরেকটা দেখা যান, জিএস এক্স আর 2017 মডেল, 2 বছরের কাগজ আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আর এই জিএস এক্স আর এর প্রাইস থাকবে মাত্র 2,15,000 টাকায়। আছে দাদু, আছে? নাই তো। জিএস এক্স আর 2,15,000 টাকা নাই। তবে হ্যাঁ দিচ্ছি ফারুক ভাই মাত্র 2,10,000 টাকা জিএস এক্স আর, মাত্র 2,10,000 টাকায় জিএস এক্স আর।
2 লাখ 10।
আয়েন আপনারা এই পাশে আয়েন। এনএসএক্স, এনএসএক্স, হ্যাঁ পালসার N160 না, এনএসএক্স। আলহামদুলিল্লাহ গাড়িটা একবারে অলওয়েজ বলবো আমি নতুন এক কথাই, কারণ 5-6 হাজার কিলোমিটার একটা বাইক চলা পুরান এটা বলা অসম্ভব হয়ে যায় যদি বাইকটা নতুনের মতন কন্ডিশন রাখা হয়। আসলে নতুনের মতো রয়েছে গাড়িটা। এনএসএক্স 165 সিসি আর, হ্যাঁ একদম super fresh condition, dual channel ABS, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, মাত্র 2,50,000 টাকায়। বাদু মাত্র 2,50,000 টাকায় NSX, new condition bike, new condition bike. তার পাশে R15 Indonesian version black diamond 2022-এর model, one test showroom paper, মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায় R15 version 3 one test showroom paper, আইলেই নিতে পারবেন। ওরে কালার ঘরে কালা কেওয়া শুরু হলো আবারও খেলা, কিন্তু আবার শুরু হয়ে গেল। হ্যাঁ Indonesian version WB edition R1M 2022-এর model, 2 বছর 10 বছরের কাগজ মনে হয়। গাড়িটা super fresh condition, dual channel ABS. আর এই বাইকটার ইন্দোনেশিয়ান ভার্সন WB এডিশনের প্রাইস থাকবে মাত্র 5 লক্ষ 30,000 টাকায়।
মাত্র
দয়া কইরা দামাদামি করিয়া লজ্জা দিবেন না, একদম 5 লাখ কত?
30,000 টাকা।
5,30,000 টাকা Indonesian R1M WB edition dual channel ABS 5,30,000 টাকায়।
আচ্ছা,
তার পাশাপাশি থাকবে R1M V4 বলেন আপনার dual channel ABS Indian version, 10 বছরের কাগজ করা, BS7 এর প্রাইস থাকবে মাত্র 5,40,000 টাকায়। লে হালুয়া 5 লাখ একেবারে খাপের খাপ জব্বার বাপ মিলাই দিছি রে ভাই।
40,000 টাকা।
5,40,000 টাকায় R1M BS7 Indian version dual channel ABS, সাদা বকের মনে নাই কোনো কাদা রে ভাই।
কিনবে পুরাতন বাইক, বাসায় নিয়ে দেখবেন জন্য
পুরাতনের ভিতরে নতুন কথাটা এইভাবে বলতে হবে ফারুক মোটরসের। ওকে, R1M BS6 Indian version dual channel ABS 2022-এর model, 2 বছরের কাগজ আলহামদুলিল্লাহ। রূপালী ইলিশের প্রাইস থাকবে মাত্র 4,50,000 টাকায়।
মাত্র 4,50,000।
মাত্র 4,50,000 টাকা R1 BS6 একদম অলওয়েজ সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
তার পাশাপাশি থাকবে আলহামদুলিল্লাহ R1 BS7, R1 BS7 Indian version dual channel ABS 23-এর model, 2 বছরের কাগজ আলহামদুলিল্লাহ। এই বাইকটা যারা নিতে চান নিতে পারবেন ফারুক মোটরস থেকে মাত্র 5,20,000 টাকায়।
BS7 5,20,000,
yes মান কারেক্ট, 5,20,000 টাকা R1 BS7। ঠিকই শুনছেন, ভুল শুনেন না একবারও।
একদম Fresh condition,
আরে ফ্রেশ কাকে বলে? ফ্রেশ বুঝি না তো, আমি বুঝি নতুন নতুন হয়, নয়া নয়া হ্যাঁ। এরপর দেখবেন R1 V4 Indonesian version আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, 2022-এর model, one test showroom paper, মাত্র 4,50,000 টাকা R1 V4 Indonesian version on test, মাত্র 4,45,000 টাকা দিয়ে দে রে, 4,45,000 টাকা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, 4,45,000 টাকা দিয়ে দে।
on test, 4,45,000
জাগুয়া সামনের দিকে আগুয়া, জাগুয়া জাগুয়া দিয়ে দিলাম তো, জাগুয়া না।
দিলাম 45। এই যে
R15 version 3 খেলা শুরু।
শুরু,
R15 version 3 Indonesian version 2021-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 3,75,000 টাকায়।
মাত্র 3,75,000,
R15 version 3 Indonesian version মাত্র 3,75,000 টাকায়। তার পাশাপাশি থাকবে R15 version 3, R15 version 3 আলহামদুলিল্লাহ super fresh condition, red colour, আর 21-এর model Indian version dual channel ABS, আর প্রাইস থাকবে এই বাইকটার মাত্র 3,70,000 টাকায়।
21-এর মডেল, 21-এর মডেল বাইক 3,70,000 টাকা।
21-এর মডেলের R15 version 3 মাত্র 3,70,000 টাকায়।
তো ভাই একটা কথা আছে না, যেমন গুড় আমাদের এখন যে শোরুমের বাইকগুলো পাবেন একেবারে
ওকে বলো, তেমনি মিষ্টি মিষ্টি মিষ্টি। ওকে, একেবারে সুপার মিষ্টি,
মানে গাড়ি দেখতাছে আইলাও দেখবে।
পুরান নতুন। ওকে, R15 version 3 Indian version dual channel ABS, আলহামদুলিল্লাহ 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর বাইকটার প্রাইস থাকবে মাত্র 3,70,000 টাকা। মাত্র কত?
3,70,000,
3,70,000 টাকা। R15 version 3 Indian version dual channel ABS 20-এর model, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 3,60,000 টাকায়, 55,000 টাকায়, 50,000 টাকায় দিয়া দিলাম।
মাত্র 3,60,000 টাকা দিলাম। 51 সিরিয়াল
মাম্মা লয়া হ্যাপি থাকেন, চলবো না রে দৌড়াইবো হইছে।
দৌড়াইবো।
এরপরে R15 version 3, R15 version 3 Indonesian version 2020-19-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,20,000 টাকা R15।
এই যে ও মামু,
ও ভাই কি হয়েছে কি?
মানে যে দাম দিয়েছে মামু মুখ দিয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ, ও মুখ দিয়া মামা বেরিয়েছে, আমিও বাইক হইতে মুখ দিয়ে বেরিয়েছে, আমারও দ্বিধাবোধ লাগে নাই, কন দিই এমনি সমস্যা কি?
দাম যে দাম দিয়েছে জায়গায় ভাই থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, না থাকলে যাগুয়া সামনে দিকে আগুয়া 3,20,000 টাকা R15 Indonesian version, version 3, আর না থাকলে থাকবে, সমস্যা কি? এই আর পরে R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, আর প্রাইস থাকবে মাত্র 3,60,000 টাকায়।
নেক্সট
এক্স মোশন বাইকের রাজা, আলহামদুলিল্লাহ একেবারে টপ স্পিডের রাজা, চালাইবেন তো চালাইবেন, দেখবেন রাস্তার পিচ ঢালাই আপনাকে বলবে বাইরে তুই আস্তে চালা আস্তে চালা, আমার তো পিচ ঢালাই মালাই সব খুললা যেতেছে। বাইক না রে ভাই, বাইক না, বাইক নামে একটা জল জল তো আগুন। দুইটাই হুন্ডা এক্স মোশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, 21টা নেবেন বা 19টা নেবেন, দুইটা ডুয়াল চ্যানেল ABS, মাত্র 3,60,000 টাকায় আর মাত্র 4,60,000 টাকায় হুন্ডা এক্স মোশন, মাত্র 3,60,000, মাত্র 4,60,000 হুন্ডা এক্স মোশন ABS। যার যেটা নিতে মন চায় নিতে পারবেন। ওরে কালা, তোকে যদি আমি আমার পকেট থাকতো না কয়েকটা, একটা খালি এক পকেটে ভরে রাখতাম, তোকে দেখলে আমার মাথা ঠিক থাকে না রে কালা। তোরা এটি আমার ভালোবাসা রে কালা, হরে কালা, তোরা আমার জান জানেমান, তোকে আমি ভালোবাসি রে জানেমান, I love you, love you. হায় রে জানেমান, তোকে আমি যে কি ভালোবাসি রে জানেমান, তোরা বুঝবি না। কালা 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 কালা, ওরে কালার ঘরে কালা, এত কালার ঘরে কালা কথা করবো না কি? আরে মাগের বুঝতেছি না তো কি করবো এত কালার ঘরে কালা কালাইয়া। 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, এরপরে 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 3,75,000, 3,75,000, 3,75,000, 3,75,000, এরপরে 3,75,000, 3,75,000, 3,80,000, 3,80,000। এডি আমার জানে মানে দাম, মানে আমার R15 এর দাম আর কি। হ্যাঁ, এখন কত হইলো? এটি মডেল ইয়ারটা কি, ওয়ান টেস্ট নাম্বার করা কি আছে এটার ভিতরে? মাগার কোয়া লাগবো না, বোঝা তো লাগবে না কি? শোনেন একটা কথা বলি, আমাদের ফারুক মোটরসের বাইকটি আপনি মোবাইলে যদিও পুরান দেখেন না ভাই, যদি একবার সামনে আহেন, সামনে এলে বাইক আর পুরান দেখবেন না। এখন তো আমরা কার্ডের চশমা পরে ভিডিও করতেছি, মাগার যখন চশমাটা খুলবেন দেখবেন ঝিকঝিক মালুম হ্যাঁ বাইক তো হাম মাগার নতুন হ্যাঁ, এ তো শুধু খালি ভিডিও তো দেখাইছে পুরান, বাস্তবে তো বাইক নতুন, চকচক ঝিকঝিক মালুম হ্যাঁ। ফারুক মটরস ভার্সন 3 R15 এর নাম্বার 1 মিস্টার ফারুক খান। হ্যাঁ, এখন মডেল ইয়ারটি আপনাদের বলে যাই আমি। মডেল ইয়ারটি 2021-এর মডেল, 2021-এর মডেল, 2021-এর মডেল, 2021-এর মডেল, 2021-এর মডেল, 2022-এর মডেল, 2022-এর মডেল, 2021-এর মডেল, 2000-এর মডেল, 2022-এর মডেল, 2021-এর মডেল, 2022-এর মডেল, 2021-এর মডেল, 2022-এর মডেল। আমার কথা কি, এখানে মডেল ইয়ার একটা বাইকের 20-এর, 22-এর, 21-এর, মানে এক কথায় কি জানেন, প্রত্যেকটা বাইকের নাম্বার করা, প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ all super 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 fresh condition. এই বাইকটি আপনার যার যেটা মন চায় না, আপনার পছন্দ অনুযায়ী আপনি ইনশাল্লাহ চাইলে নিতে পারবেন। শোনেন ভাই, একটা কথা কি, প্রত্যেকটা বাইকের 2 বছরের কাগজ করা আছে, 10 বছরের কাগজ করা আছে, মানে যার যেটা আছে আর কি, এটাই আমি বললাম আর কি আপনাকে। হ্যাঁ, আপনার পছন্দ মতন, আপনার সাধ্য অনুযায়ী আপনি আসলে ফারুক মোটরসে ভালোবাসে একটা লাভ you হাসি মারলে অনেক অনেক সময় 5-10 হাজার টাকা ডিসকাউন্টও পাওয়া যায়, সেটা হয়তো আপনার অনেক সময় আসলে পরে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমার একটা কথা, আপনারা আসেন একবার, একবার দাওয়াত দিলাম আপনাদের, আসেন। আর ভাই মানুষ একবার সফরে ঘুরতে বেড়াইতেও তো যায়, আসেন না ভালোবাসার ভাইয়েরা আমার, আসেন একবার দেখা যান, ভালো লাগলে নেন, নাহলে এক কাপ গরম গরম কফি খায়া চা খায়া আরামসে দেখে শুনে যান, একটু চালায় টেস্ট ডেট দিয়ে যান, নেওয়া লাগবে না। আসে দেখে ফারুক মোটরসের বাইকটি আসলে কেমন, আসলে কি শুধু মুখেই চাপা মারে নাকি বাস্তবায় তাই আছে, এটা আসলে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ, অবশ্যই বুঝতে পারবেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আলহামদুলিল্লাহ আমাদের ফারুক মটরস ওপেন করলাম আমরা ইনশাআল্লাহ। আজকে বিসমিল্লাহ করে শুরু হইলো, আজকে বার বৃহস্পতিবার, আজকে আমাদের ভিডিওটা শুরু হইলো আর আমাদের শোরুমও খোলা হইলো। আপনারা আসতে পারবেন ফারুক মোটরসে। আর আপনারা আসলে ইনশাআল্লাহ ফারুক মোটরসে ডাইনে বাইক বা আপনাদের সামনে বাইক বা আপনাদের বামে বাইক, এক কথায় বাইকের ছড়াছড়ি ফারুক মটরস শুধু ভার্সন 2 শোরুমেই। হ্যাঁ দাদা, R15 বাংলাদেশে আপনি যদিও কোথাও না পান, তাহলে একমাত্র একটা প্রতিষ্ঠান আছে যার নাম হলো ফারুক মটরস। এখানে আসলে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের R15 version 3 ইনশাআল্লাহ পেয়েও তো যেতে পারেন। কে জানে কোন বাইকটা আপনার স্বপ্ন পূরণ হয়ে যায়, কে জানে কোন বাইকটা আপনার পছন্দ হয়ে যায়, কে জানে কোন বাইকে কি ডিসকাউন্ট থাকে। ভালোবাসার মানুষ আইসা পড়েন ফারুক মোটরসে একবার আমাদের বাইকটা দেখার জন্য ইনশাআল্লাহ চলে আসেন। আজকের মতন বিদায় নিলাম। অবশ্যই বিদায় নেওয়ার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করব যে এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজ বা Faruk Motors YouTube channel, Faruk Motors TikTok ID বা ইনস্টাগ্রাম যারা এখনো ফলো ভিজিট করেননি, ইনশাআল্লাহ চাইলে ভিজিট করে আসতে পারেন, দেখতে পারেন, ভালো লাগলে আপনারা আসতে পারেন ফারুক মোটরসে। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।